আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা বরাবরই জানেন আমরা প্রাকৃতিক ভেষজ নিয়ে কথা বলে থাকি। আজকে তিন প্রকারের আলকুশি বীজ আপনাদেরকে দেখাবো। মূলত আলকুশির বীজ তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে দেশি আলকুশির বীজ, আর একটা হচ্ছে জংলার আলকুশি এবং আর একটা হচ্ছে পাহাড়ি আলকুশি। এই তিনটা আলকুশির পরিচয় আপনাদেরকে দিব। আর আলকুশি সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। আলকুশির বীজ পুরুষের প্রচুর পরিমাণে যৌন শক্তি বৃদ্ধি করে। এই যে দেখেন এখানে যে কালা কালা দানা, এটা হচ্ছে দেশি আলকুশি। এটার সবচাইতে দাম কম, এই আলকুশিটার দাম একেবারেই কম। এটা হচ্ছে দেশি আলকুশি এবং এটা হচ্ছে জংলার আলকুশি। দেখেন পার্থক্যটা দেখেন, জংলার আলকুশি এবং দেশি আলকুশি এবং পাহাড়ি আলকুশি। এটা হচ্ছে পাহাড়ি আলকুশি। পাহাড়িটা কেমন, জংলারটা কেমন এবং আপনার দেশিটা কেমন, সবগুলোর কিন্তু আলাদা আলাদা একটা কালার আছে। কার্যকারিতার কথা বললে সেটাও আলাদা, বিষয়টা এরকম। তো এখন এর ভিতরে সবচেয়ে বেশি কার্যকারী হচ্ছে জংলার আলকুশি, যেটা এটার কার্যকারিতা সবচাইতে বেশি, যেটা জংলার মূলত এটার কার্যকারিতা সবচাইতে বেশি। আর এটা হচ্ছে জংলার জংলার আলকুশি। দেখেন এটা হচ্ছে জংলা, এটা জংলার আলকুশি, গায়ে চক্কর বক্কর, দানাটা অনেক ছোট ছোট। এটা প্রচুর পরিমাণে পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করে, অর্থাৎ বীর্য গাঢ় করে এবং টাইমিং বৃদ্ধি করে। এটা হচ্ছে পাহাড়ি আলকুশি, পাহাড় অঞ্চলে দেখা যায় এটা হয়ে থাকে। এটা দানাটা আরও একটু সামান্য বড় এবং চক্কর বক্কর, এটাও চক্কর বক্কর, কিন্তু চক্কর বক্কর হইলেও দুইটার মধ্যে কিছু পার্থক্য আছে। তো এই হচ্ছে অবস্থা পাহাড়ি আলকুশি, জংলার আলকুশি এবং দেশি আলকুশি। তবে সবচাইতে দেশিটার চাইতে পাহাড়ি এবং জংলার আলকুশি যে দুইটা আছে, এই দুটার কার্যকারিতা অনেক বেশি ভালো। এটা পুরুষের বীর্য শক্তি গাঢ় করে এবং আপনার টাইমিং বৃদ্ধি করে। এবং যারা প্রবাসে আছেন, যাদের শারীরিক দুর্বলতা আছে, তারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যৌনবর্ধক স্পেশালি যে আমরা হালুয়াটা তৈরি করে থাকি, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরিও কল করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে রোগের বর্ণনা শুনে আমরা ওইভাবে ইনশাল্লাহ ওষুধ দিয়ে থাকি। ইনশাল্লাহ ভালো মানের অর্গানিক এবং প্রাকৃতিক ভেষজের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে ঔষধ সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি এবং যারা বাইরে আছেন, প্রবাসে আছেন, তারা লোকের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।